এগুলার হচ্ছে বিশ ওয়াট আছে, পনেরো ওয়াট আছে, নাইন ওয়াট আছে, দশ ওয়াট আছে।
হুম হুম আচ্ছা
যারা ঘরের ওয়ারিং করতে চান, বিল্ডিং এর কাজ করতে চান, তারা আমার কাছে তামার তার নিতে পারেন। আমি যেভাবে বলে দিব, কোনো তারে একশো বছর, কোনো তারে পঞ্চাশ বছরের গ্যারান্টি দিয়ে দিব ডিরেক্ট।
আচ্ছা,
অরিজিনাল চায়না। আর কয়েকটা মোড আছে এখানে।
এটা কি অরিজিনাল চায়না একদম?
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল ইম্পোর্ট করা।
এটা কি ইম্পোর্ট করে আপনারা ইম্পোর্ট করেন?
জি ভাই, ইম্পোর্ট।
আচ্ছা
বাংলা টেস্টার, এটা হচ্ছে মাত্র দশ টাকা পিস।
আচ্ছা,
এরপর হচ্ছে চায়না টেস্টার, এটা হচ্ছে উনিশ টাকা পিস।
এগুলো বিক্রি কত করে?
এটা বিক্রি হচ্ছে ভাই আপনার দুইশো থেকে দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
দুইশো থেকে দুইশো বিশ টাকা। অনেক লাভ, দ্বিগুণ লাভ।
জি ভাই, সুপার স্টার মডেল আছে।
হুম হুম
এরপরে হচ্ছে আমাদের এই সেন্সর হোল্ডার আছে, যেটা হচ্ছে আপনার অটোমেটিক্যালি সেন্সর কাজ করবে।
আচ্ছা
আপনি রুমে গেলে লাইটটা জ্বলবে যদি সুইচ অন করা থাকে।
আচ্ছা, সুইচ অন থাকে নাকি?
হ্যাঁ, আর রুম থেকে বের হয়ে গেলে অটোমেটিক্যালি নিভে যাবে। ফ্যানের ডিমার যারা ছোটগুলা চান তারা হচ্ছে ভালো মানের আমার কাছে সুপার স্টার মডেল আছে, এটার দাম হচ্ছে চৌত্রিশ টাকা।
হুম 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 আচ্ছা
আর একটা আছে, এটার দাম হচ্ছে বত্রিশ টাকা। টেস্টারের মধ্যে বিভিন্ন আইটেম আছে।
হুম আচ্ছা, টুইন টেস্টার না?
এটা হচ্ছে মাঝারি মানের টেস্টার, টুইন টেস্টার এটা।
আচ্ছা, খুলে ভেঙে গেল নাকি ভাইজান?
হ্যাঁ, খুলে দুই সাইড। না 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 ভাই, টুপিনের হেভি একটা আইটেম, এটা হচ্ছে আপনার মাত্র সাড়ে বারো টাকা পিস।
আচ্ছা, দেখুন কত আইটেম। হ্যাঁ, ভাইদের কাছে কিন্তু হিউজ পরিমাণ।
এটার দাম হচ্ছে মাত্র দশ টাকা। পনেরো আইটেমের টুপিন আছে। তো যারা যে আইটেম নিতে চান, এর মধ্যে লোহার টুপিন আছে, পিতলের টুপিন আছে।
আচ্ছা
পার্টিরা যেই টাইপের চাবে ওই টাইপের দিব।
আচ্ছা, হুম হ্যাঁ,
এরপরে সুপার স্টারের টেপ, এটা তো জানেনই যারা বিল্ডিং এর কাজ করেন তাদের জন্য এই সুপার স্টার, এই ভালো মানের টেপটা দরকার হয়। আমার কাছে আশি টাকা থেকে শুরু করে দুইশো দশ টাকা পর্যন্ত ডজন হোল্ডার আছে, মিটার মাল্টিপ্লাগ।
তো অনেক বড় দেখতে পাচ্ছি মিটার না?
জি ভাই, হ্যাঁ, এটা মিটারে আপনার কত ওয়াট আপনি ইউজ করতেছেন সেটা শো করবে।
এই মিটার কি শো করে ভাইজান? হ্যাঁ হ্যাঁ,
এটার ম্যাক্সিমাম পাওয়ার কত, এটা যদি আপনার জানা থাকে তাহলে আপনি এই মিটার দেখে চালাইতে পারবেন।
হুম
ছিয়াশি সত্তর, ছিয়াশি ছিয়াত্তর, এটার মধ্যে আবার ছোট ব্যাটারি আছে, বড় ব্যাটারি আছে।
হুম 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা তো আবার একটু গেটা বলা দেখতে পাচ্ছি।
হোল্ডার যারা নিতে চায়, এটা হচ্ছে আর এক আইটেমের হোল্ডার, মাইক হোল্ডার বলে এটা। হ্যাঁ, তারপর হচ্ছে আরো দামের চাইলে এই যে টি শার্ট টেপ আছে।
আচ্ছা, ত্রিশা টেপ না?
হ্যাঁ, এটা ওয়াটারপ্রুফ, এটা হচ্ছে প্যাকেট ছাড়া চল্লিশ টাকা।
এগুলো প্যাকেট ছাড়া?
এই যে আছে রাবার টেস্টার, যারা রাবার টেস্টার নিতে চায় এটার দাম হচ্ছে আঠারো টাকা।
হ্যাঁ,
এরকম বহুত মাল আছে, খালি দুই একটা মাল আমি দেখাইলাম দর্শকদের উদ্দেশ্যে, কারণ এত মাল।
আচ্ছা, এখানে আপনারা দেখতেই পারবেন যে কত পরিমাণের পণ্য রয়েছে, ঠিক আছে? এই যে দেখুন, শুধু এলইডি লাইটের কালেকশন এগুলো। হ্যাঁ,
আমার কাছে ইলেকট্রিকের যাবতীয় আইটেম পাবেন, সুইচ, সকেট, মাল্টিপ্লাগ, টেস্টার, তারপর হচ্ছে টুপিন, টর্চ লাইট, কস্টেপ, যাবতীয় সব এলইডি লাইট সহ।
আচ্ছা, যারা নাকি নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছে বা দিন দিন তারা চিন্তা করতেছে কি করবে, আপনার এই ব্যবসা থেকে তারা আসতে পারে?
জি, যারা বেকার ভাই আছে, যারা বিজনেস করতে চান বা বসে আছেন, তারা হচ্ছে আমার কাছে চলে আসুন। যদি আপনারা না বোঝেন, যেই জিনিসগুলো আপনাদেরকে বোঝাইতে হবে সেটা আমি বুঝিয়ে দিব ভালো করে, আপনারা যেন সুন্দরভাবে বেকারত্ব লাইফ থেকে ফিরে এসে টাকা ইনকাম করতে পারেন। কারণ টাকা ছাড়া ভাই দাম নাই মানুষের।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকে কিন্তু আমি বরাবরের মতো আবারও চলে আসছি সেই লুমিনাস ট্রেড কর্পোরেশনে, ঠিক আছে? খুবই বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। আসলে যারা নাকি বেকারত্বের জীবন পার করতেছেন, চিন্তা করতেছেন, দিন দিন চিন্তা করতেছেন যে আসলে আমরা কি করতে পারি, বেকারত্বের অভিশাপ কিভাবে মানে পেরিয়ে উঠবেন, আজকের ভিডিওটি আপনাদের জন্যই Marketing BD ইউটিউব চ্যানেলে। এটা হচ্ছে অল্প পুঁজিতে দ্বিগুণ লাভজনক একটি ব্যবসা। এটা হচ্ছে ইলেকট্রিক আইটেম। বাংলাদেশে বা আপনি পৃথিবীতেই ধরেন যত ধরনের ইলেকট্রিক আইটেম আছে, ঠিক আছে, সবকিছু কিন্তু পেয়ে যাবেন লুমিনাস ট্রেড কর্পোরেশনে। আর আজকে আপনাদের এই সকল সুন্দর সুন্দর আইটেম নিয়ে বিস্তারিত ধারণা দিবেন লুমিনাস ট্রেড কর্পোরেশনের যিনি ওনার আছেন আরজ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইজান, আপনার শপের লোকেশনটা খুব সহজে একটু বলে দিবেন।
আমার শপের বা শোরুমের লোকেশন হচ্ছে কাপ্তান বাজার দুই নং ভবন। আর যারা ঢাকার বাইরে থেকে আসতে চান তারা হচ্ছে গুলিস্তান ফ্লাইওভারের টুল বক্সের পাশের মার্কেট, একশো এগারো নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে Luminous trade corporation.
Luminous trade corporation, এই অ্যাড্রেস অনুযায়ী তারা চলে আসতে পারবে নাকি?
জি জি ভাই,
আচ্ছা, আপনার কাছে ইলেকট্রিক আইটেম কি কি পাওয়া যায়?
আমার কাছে ইলেকট্রিকের যাবতীয় আইটেম পাবেন, সুইচ, সকেট, মাল্টিপ্লাগ, টেস্টার, তারপর হচ্ছে টুপিন, টর্চ লাইট, কস্টেপ, যাবতীয় সব এলইডি লাইট সহ।
এগুলো কি ব্র্যান্ডেড প্লাস নন ব্র্যান্ডেড হবে কিনা?
আমাদের হচ্ছে সব ব্র্যান্ডের এক নামে সব পাবেন। এটা হচ্ছে সবচাইতে বড় সুবিধা।
আচ্ছা, এক নামে সব পাবে নাকি?
জি ভাই,
অনেক অনেক শপে তো মানে বিভিন্ন নাম বিভিন্ন ব্র্যান্ডের থাকে, আর আপনার কাছে এক নামে সব আইটেমই পাবে নাকি?
জি, এক নামে যারা মনে করেন ডিলারশিপ নিতে চায় তারা এক নামে সব আইটেম পাবে আমার এখানে।
আচ্ছা, ডিলারশিপের সুযোগ সুবিধাও রয়েছে নাকি?
জি ভাই,
আচ্ছা, যারা নাকি নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছে বা দিন দিন তারা চিন্তা করতেছে কি করবে, আপনার এই ব্যবসা থেকে তারা আসতে পারে?
জি। যারা বেকার ভাই আছে, যারা বিজনেস করতে চান বা বসে আছেন, তারা হচ্ছে আমার কাছে চলে আসুন। যদি আপনারা না বোঝেন যেই জিনিসগুলো আপনাদেরকে বোঝাইতে হবে সেটা আমি বুঝিয়ে দিব ভালো করে, আপনারা যেন সুন্দরভাবে বেকারত্ব লাইফ থেকে ফিরে এসে টাকা ইনকাম করতে পারেন। কারণ টাকা ছাড়া ভাই দাম নাই মানুষের। আর যারা মনে করেন যে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হয়েছেন, তারা মনে করেন যে আমাদের এখানে আসতে পারেন একবারে বিনা দ্বিধায়, একেবারে আমরা চ্যালেঞ্জ দিয়ে আপনাদের সাথে বিজনেস করব, ভালো মানের এবং দামে কমে প্রোডাক্ট দিব আপনাদেরকে।
জি জি, ভালো মানে দামে কম নাকি?
জি ভাই,
আচ্ছা, তাদেরকে আপনারা কিভাবে ব্যবসায় উন্নতি করা যায় বা উন্নয়ন করা যায় সেক্ষেত্রে পরামর্শ দেন কিনা?
জি, যারা মনে করেন যে আমাদের সাথে বিজনেস করবে তাদেরকে আমরা এই কোয়ালিটিগুলো বুঝাই দিব। যারা শুধু কম দামে নিতে চান, আসলে কম দামি মাল সব ভালো হয় না ভাই।
আচ্ছা,
এই জন্য আপনাদের এই মালটা বোঝার জন্য মানে আমার যে সাজেশনগুলো থাকবে সেগুলো আপনারা যখন সরাসরি আসবেন, আমি প্রত্যেকটা প্রোডাক্টের গোমরগুলো আমি বলে দিব আপনাদেরকে, প্রোডাক্ট চিনার উপায়গুলো, ভালো প্রোডাক্টগুলো।
আপনি গোমর বলে দিবেন।
জি ভাই, ভালো প্রোডাক্ট চিনার কৌশলগুলো, গোমরগুলো আপনাদেরকে বলে দিব।
সেক্ষেত্রে তো নতুনরা ব্যবসা করতেই পারে নাকি?
অবশ্যই ভাই, নতুনদের জন্য যারা মনে করেন যে বিভিন্ন জায়গায় প্রতারিত হয়েছেন তারা আমাদের কাছে আসবেন ভাই। আমাদের কাছে আসলে আপনারা বুঝতে পারবেন আমরা কতটুকু মানে ভালো কোয়ালিটির প্রোডাক্ট দিয়ে কিভাবে আমরা বিজনেস করতেছি।
নতুনের ক্ষেত্রে কত টাকা পুঁজি ইনভেস্ট করতে হবে ভাইয়া?
ভাই নতুনদের ক্ষেত্রে হচ্ছে আপনারা যদি পুঁজি কম থাকে তাহলে অল্প কিছু আইটেম দিয়ে শুরু করেন, পরে হচ্ছে আস্তে আস্তে আইটেমগুলো বাড়াবেন। আপনি লাভ করবেন, আইটেম বাড়াবেন, লাভ করবেন, আইটেম বাড়াবেন, ধীরে ধীরে।
আচ্ছা, মানে প্রথম তো কম লাভে অধিক পণ্য বিক্রি করতে হবে, তারপর হচ্ছে লাভের টাকা দিয়ে আপনার আইটেম বাড়াতে হবে নাকি?
জি ভাই, জি ভাই, জি
আচ্ছা, এখানে তো আপনার এই টেবিলের উপর আমরা অনেক আইটেম দেখতে পাচ্ছি ভাইজান।
জি ভাই, অনেক আইটেম আছে এখানে, আরো অনেক আইটেম ডিসপ্লে দেওয়ার মতো জায়গা নাই, ইনশাল্লাহ আস্তে আস্তে দেখাবো ভাইদেরকে।
হুম, আচ্ছা, মানে ইলেকট্রিক জগতে এ টু জেড আপনার কাছে রয়েছে নাকি?
এ টু জেড সব আইটেম আছে আমার কাছে।
যারা নাকি বিজনেস করতে চাচ্ছেন ভাইদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে। আচ্ছা, চলুন আমরা কিছু আইটেম নিয়ে বিস্তারিত কথা বলি।
জি ভাই, ওকে, সমস্যা নাই।
আচ্ছা,
বিভিন্ন প্রকার হোল্ডার, এই হোল্ডার আইটেমগুলো হচ্ছে যেমন আপনি যদি কেউ কম দামি নিতে চায় সে কম দামি আছে আমার কাছে আশি টাকা থেকে শুরু করে দুইশো দশ টাকা পর্যন্ত ডজন হোল্ডার আছে।
হুম হুম হ্যাঁ,
তো আপনি জি ভাই, এইটা আছে দাম মাত্র একশো পাঁচ টাকা ডজন, একশো পাঁচ টাকা।
আচ্ছা, দুইশো দশ টাকা পর্যন্ত ডজন না? একশো পাঁচ টাকা। আচ্ছা
তারপরে হচ্ছে যারা মিডিয়াম নিতে চায় তাদের জন্য আছে, এটা বলে হেভি হোল্ডার বলে, এটা নিতে পারবেন। এটার দাম হচ্ছে মাত্র একশো ষাট টাকা ডজন।
আচ্ছা, ডজন না?
জি ভাই,
আচ্ছা, এগুলো বিক্রি কত ভাইজান?
এটা বিক্রি হবে আপনার ডজন হবে আড়াইশো টাকা বা দেড় দুইশো বিশ টাকা
দুইশো বিশ থেকে আড়াইশো টাকা বিক্রি নাকি?
বিক্রি হবে। জি ভাই, আমি দিচ্ছি মাত্র একশো ষাট টাকা ডজন ভাই, ভালো কোয়ালিটি।
আর ডজন আপনি কত করে দিচ্ছেন? একশো ষাট টাকা, ভালো কোয়ালিটি না?
জি জি ভাই।
আচ্ছা, এরপর?
আর যারা হচ্ছে আরো ভালো নিতে চান একেবারে সম্পূর্ণ পিতলের, তারাও নিতে পারবেন।
হুম হুম
এটার দাম হচ্ছে মাত্র দুইশো টাকা ডজন।
দুইশো টাকা ডজন না?
জি ভাই।
আচ্ছা, এরপর?
এরপরে হচ্ছে আমাদের এই টেস্টার আইটেম, টেস্টারের আপনার এগুলা কোয়ালিটি ভাই যে বললাম, যেমন দামের মাল নিবে তেমন কোয়ালিটি পাবে।
আচ্ছা, এগুলোর কোয়ালিটি কেমন ভাইজান? আচ্ছা,
তবে আমরা সাজেস্ট করি কোয়ালিটি ফুল মাল নেওয়ার জন্য পার্টিদেরকে।
কোয়ালিটি ফুল মাল নেওয়ার জন্য নাকি?
জি ভাই,
অনেক সময় তো ধরেন এই লাগানো হয়, জ্বলে যায় বা নষ্ট হয়ে যায়, এরকম এরকম কোয়ালিটির পণ্য আছে কি এখানে?
সেটাও আমরা বলে দিব ভাই। যদি কেউ যে চায় আমার দামি প্রোডাক্ট চলে না ভাই, কম দামি প্রোডাক্ট লাগবে, সেটাও দেওয়া যাবে।
হুম
কিন্তু আমাদের নামে যেগুলো করা ব্র্যান্ডের প্রোডাক্ট সেগুলো সবই ভালো কোয়ালিটির, ভালো মান দিয়ে করা,
হুম আচ্ছা, আপনাদের নামের বা ব্র্যান্ডের যে পণ্যগুলো ওইগুলো ভালো কোয়ালিটির নাকি?
ভালো কোয়ালিটি। জি ভাই।
আচ্ছা, এরপর আমরা দেখি।
এরপরে হচ্ছে টেস্টারের মধ্যে বিভিন্ন আইটেম আছে।
হুম আচ্ছা, টুইন টেস্টার না?
এটা হচ্ছে মাঝারি মানের টেস্টার, টুইন টেস্টার এটা।
আচ্ছা, খুলে ভেঙে গেল নাকি ভাইজান?
হ্যাঁ, খুলে দু সাইড, না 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 ভাই, এটা হচ্ছে এক মাথায় হচ্ছে মানে দুই মাথা দুই ধরনের, তো এটা পার্টিরা বুঝবে।
আচ্ছা, একটা হচ্ছে স্টার আর একটা হচ্ছে মাইনাস নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পার্টিরা দেখলেই বুঝবে এটা মিডিয়াম মানের টেস্টার।
আচ্ছা,
এটার দাম হচ্ছে, না ভাই, এটার দাম হচ্ছে মাত্র সতেরো টাকা।
না আমি তো ভাবতেছি যে ভাইঙ্গা টেঙ্গা গেল নাকি। আচ্ছা, সতেরো টাকা পার পিস।
জি ভাই, সতেরো টাকা পিস।
আচ্ছা, এগুলো বিক্রি কত?
এটা বিক্রি হচ্ছে ভাই পঁচিশ টাকা তিরিশ টাকা, পাইকারি রেটে বেচবেন আপনারা।
ও পাইকারি রেটে না? তো লাভ তো দ্বিগুণ দেখতে পাচ্ছি ভাইজান।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ লাভ আছে।
আচ্ছা, এরপর
এরপরে হচ্ছে টুইনের আরেকটা বড় মানে বড় মানের টেস্টার।
এটা টুইনের না, মানে এটা একটু বড় এটা থেকে নাকি?
জি ভাই, টুইন, হ্যাঁ বড় মান, হ্যাঁ
আর এগুলা কিন্তু ভিউয়ার্স ভাঙতেছে না, ঠিক আছে? এগুলা কোয়ালিটি ফুল পণ্য আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে, খুবই আপডেট নাকি ভাইজান?
ভাঙবে না। এটা হচ্ছে, জি ভাই আপডেট। এটা হচ্ছে সবগুলো হচ্ছে চায়না টেস্টার, চায়না টেস্টারের মাল সবগুলোই ভালো।
চায়না টেস্টার না? আচ্ছা, আঠারো টাকা।
এটা হচ্ছে আঠারো টাকা। জি ভাই, এই যে আছে রাবার টেস্টার, যারা রাবার টেস্টার নিতে চায় এটার দাম হচ্ছে আঠারো টাকা।
হ্যাঁ, আঠারো টাকা। আচ্ছা, ওইটা সতেরো, এইটা আঠারো, এইটা আঠারো নাকি?
জি ভাই, জি ভাই,
আচ্ছা, এগুলা এটা তো বিক্রি করলেন তিরিশ পঁয়ত্রিশ, এগুলা কত করে বিক্রি করবে?
এগুলো আরো বেশি দামে বিক্রি করতে পারবে।
আচ্ছা, যে যেটা একটু দাম মানে কস্টিং খরচ বেশি পড়বে ওইটা আবার বিক্রি একটু বেশি করে,
হ্যাঁ, এটা খুচরা পঞ্চাশ টাকা বিক্রি হবে এই মালটা।
পঞ্চাশ টাকা এর নিচে অন্তত না।
জি না, হ্যাঁ।
দেখতেই পাচ্ছেন কত লাভ ইলেকট্রিক আইটেমে। হ্যাঁ,
আর এটা হচ্ছে আপনার টুইনের ছোট টেস্টার ভাই, হ্যাঁ ছোট।
ছোট এটা না,
এটার দাম হচ্ছে মাত্র তেরো টাকা।
তেরো টাকা মাত্র।
জি ভাই, আর জি, আর যারা
তাহলে সর্বনিম্ন বিশ টাকা বিক্রি করবে নাকি?
হ্যাঁ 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 সর্বনিম্ন বিশ টাকা। আর যারা বেশি পরিমাণ নেবে তাদের জন্য আরো ডিসকাউন্ট আছে, আরো ডিসকাউন্ট আছে।
আরো ডিসকাউন্ট আছে। বেশি পরিমাণ বলতে কত?
বেশি পরিমাণ যেমন দশ বক্স, বিশ বক্স বা কার্টুন,
আচ্ছা, পার বক্সে কত পিস থাকে?
পার বক্সে থাকে আপনার বিশ পিস করে।
বিশ পিস।
জি ভাই,
আচ্ছা, দশ বক্স, পনেরো বক্স, বিশ বক্স নিলে কিন্তু আপনাদের জন্য এখানেও ডিসকাউন্ট রয়েছে ভাইজান।
জি ভাই।
এরপর
এরপরে হয়েছে আপনার হোল্ডার, যারা নিতে চায় এটা হচ্ছে আর এক আইটেমের হোল্ডার, এটা বলে মাইক হোল্ডার বলে এটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা তো আবার একটু গেটা বলা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা বলে মাইক হোল্ডার।
আচ্ছা, মাইক হোল্ডার না?
হ্যাঁ, এটা হচ্ছে দেড়শো টাকা ডজন।
দেড়শো টাকা ডজন, বিক্রি কত?
জি ভাই, বিক্রি হচ্ছে আপনার দুইশো বিশ থেকে দুইশো তিরিশ টাকা।
আচ্ছা, দুইশো বিশ থেকে দুইশো তিরিশ টাকা প্রতি বক্সে বিক্রি।
জি ভাই, হ্যাঁ।
হ্যাঁ,
আর যারা মনে করেন যে যে টুপি নিতে চায়, আমার কাছে বিভিন্ন প্রকারের টুপিন আছে।
হুম হুম
যারা লোহার নিতে চায় লোহারটা নিতে পারবে, যারা পিতলেরটা নিতে চায় পিতল নিতে পারবে।
আচ্ছা
মানে আমার কাছে পঞ্চান্ন টাকা থেকে শুরু করে দুইশো টাকা দাম পর্যন্ত ডজন মানে টুপিন আছে।
আচ্ছা, এইটা কত? এটা এই ডজন কত? এটা
এটার ডজন হচ্ছে একশো তিরিশ টাকা।
এটা কি পিতলের?
হ্যাঁ, সম্পূর্ণ পিতল।
আচ্ছা, একদম সম্পূর্ণ পিতল। হ্যাঁ, বাইরে কিন্তু
আর এর সামনে পাথর আছে একটা।
পাথর আছে না?
হ্যাঁ, আর ব্যাকোলাইট বডি।
আচ্ছা, ব্যাকলাইট বডি। হ্যাঁ, আচ্ছা, এরপর
জি ভাই, এটা গেল। এরপরে ভাই যে টুপিনের কথা বললাম, এই আমার কাছে প্রায় পনেরো আইটেমের টুপিন আছে। তো যারা যে আইটেম নিতে চান, এর মধ্যে লোহার টুপিন আছে, পিতলের টুপিন আছে।
আচ্ছা
তো পার্টিরা যেই টাইপের চাবে ওই টাইপের দিব, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
আর এরপরে হচ্ছে আমাদের বেড সুইচ, যারা ইন্ডিকেটর সহ চান তারা এই যে ভালো মানের বেড সুইচ আছে, এটা হচ্ছে একশো পঁচিশ টাকা।
হুম হ্যাঁ হ্যাঁ,
তো যারা এটা নিতে চান, জি ভাই ভালো মানের, এটা যারা নিতে চান নিতে পারবেন, সুপার স্টার মডেল আছে।
এটা ভালো মানের না? হুম হুম।
এরপরে হচ্ছে আমাদের এই সেন্সর হোল্ডার আছে, যেটা হচ্ছে আপনার অটোমেটিক্যালি সেন্সর কাজ করবে।
আচ্ছা
আপনি রুমে গেলে লাইটটা জ্বলবে যদি সুইচ অন করা থাকে, হ্যাঁ, আর রুম থেকে বের হয়ে গেলে অটোমেটিক্যালি নিভে যাবে।
আচ্ছা, সুইচ অন থাকে নাকি?
এটা হচ্ছে সেন্সর হোল্ডার।
আচ্ছা, এটা Sensor type.
এরপরে হচ্ছে আপনার বাংলা টেস্টার, এটা হচ্ছে মাত্র দশ টাকা পিস।
আচ্ছা
এরপরে হচ্ছে চায়না টেস্টার, এটা হচ্ছে উনিশ টাকা পিস।
আচ্ছা।
তারপর হচ্ছে আমাদের এখানে আছে হলাম ডিমার, ফ্যানের ডিমার, যারা ছোটগুলা চান তারা হচ্ছে ভালো মানের আমার কাছে সুপার স্টার মডেল আছে, এটার দাম হচ্ছে চৌত্রিশ টাকা।
হুম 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 হুম। আচ্ছা
আর একটা আছে, এটার দাম হচ্ছে বত্রিশ টাকা।
আচ্ছা।
এরপরে হচ্ছে আমাদের সুইচের ক্ষেত্রে ভালো মানের সুইচ আমাদের সব, এগুলো হচ্ছে আপনার ডজন হচ্ছে একশো ষাট টাকা, আর বিক্রি করবেন আপনি আড়াইশো থেকে তিনশো টাকা।
হুম হুম। আচ্ছা
খুবই ভালো মানের সম্পূর্ণ পিতলের সুইচ এগুলা।
আচ্ছা। হুম হুম
তারপরে এই যে কাট আউট আছে, এগুলার পুরো সেট আছে।
হুম হুম।
এরপরে হচ্ছে টু পিনের হেভি একটা আইটেম, এটা হচ্ছে আপনার মাত্র সাড়ে বারো টাকা পিস, সাড়ে বারো টাকা পিস।
আচ্ছা, সাড়ে বারো টাকা পিস। আচ্ছা।
এরপরে যারা টেপ নিতে চায়, বিভিন্ন প্রকার টেপ আছে আমার কাছে।
হুম হুম। আচ্ছা,
এটা হচ্ছে ওসাকা অরিজিনাল টেপ, এটা জি ভাই অরিজিনাল, একশো পঁয়ষট্টি টাকা ডজন।
এটা অরিজিনাল না? আচ্ছা। হুম।
এরপরে যারা একটু কম দামি নিতে চায় ওসাকার, এটা হচ্ছে ফোর জি, একশো তিরিশ টাকা আছে।
আচ্ছা। হ্যাঁ।
আর
আচ্ছা, এটা কালার তো ব্ল্যাক, মানে ব্ল্যাক দেখতে পাচ্ছি, রেডও আছে নাকি?
হ্যাঁ সব কালার দেওয়া যাবে, হ্যাঁ সব কালার আছে দেওয়া যাবে, কয়েকটা কালার আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
এটা হচ্ছে জাস্ট দেখানোর জন্য এই কালার গুলো রাখা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ডিসপ্লে নাকি?
জি ভাই।
আচ্ছা।
এরপরে সুপার স্টারের টেপ, এটা তো জানেনই যারা বিল্ডিং এর কাজ করেন তাদের জন্য এই সুপার স্টার এই ভালো মানের টেপটা দরকার হয়, এটা নিতে পারবেন।
হুম। হ্যাঁ। আচ্ছা
তারপর হচ্ছে আরো দামের চাইলে এই যে তৃষা টেপ আছে, হ্যাঁ এটা ওয়াটারপ্রুফ ভালো মানের টেপ।
আচ্ছা, ত্রিশা টেপ না? এটা দেখতে পাচ্ছি বক্স করা একদম নাকি?
জি ভাই বক্স করা একবারে।
এটা এটা রেট কেমন ভাইজান?
এটা রেট হচ্ছে আপনার দুইশো পঁয়ষট্টি টাকা।
ডজন।
জি ভাই।
আচ্ছা, এরপর?
এরপরে হয়েছে টর্চের বিভিন্ন প্রকার আইটেম আছে, কিছু কালেকশন এখানে দেখাইতেছি ভাই, আর অনেক আইটেমই আছে।
হুম হুম। আচ্ছা।
ছিয়াশি সত্তর, ছিয়াশি ছিয়াত্তর, এটার মধ্যে আবার ছোট ব্যাটারি আছে, বড় ব্যাটারি আছে, যে যেটা চাই নিতে পারবেন, সমস্যা নাই।
হুম হুম হুম। আচ্ছা
দাম আমি অবশ্যই ভালো দাম ধরবো, কোনো সমস্যা নাই নিঃসন্দেহে।
আচ্ছা, ঠিক আছে। এরপর?
তারপরে হচ্ছে এই এই মডেল আছে তেইশ অষ্টআশি, তারপরে এই যে আর একটা মডেল আছে ভাই ছাব্বিশ একানব্বই, তারপরে এই যে আর একটা নিউ কালেকশন আছে যেটা আপনার পকেটে করে রাখতে পারবেন।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, পকেটে করে না?
হ্যাঁ তিন চারটা মোড আছে এটা।
কিন্তু খুব ইউনিক দেখতে পাচ্ছি ভাইজান।
জি ভাই অরিজিনাল চায়না, আর কয়েকটা মোড আছে এখানে।
আচ্ছা, এটা কি অরিজিনাল চায়না একদম?
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল ইম্পোর্ট করা, জি ভাই ইম্পোর্ট করা।
এটা কি ইম্পোর্ট করে আপনারা ইম্পোর্ট করেন? আচ্ছা।
এরপরে যারা একটু বড় টর্চ চায় তাদের ক্ষেত্রেও এই বড় টর্চ আছে ভাই, দামি।
হুম হুম। আচ্ছা, এই এখানে মাল্টিপ্লাগ দেখতে পাচ্ছি।
হ্যাঁ মাল্টিপ্লাগের বহুত আইটেম আছে আমার কাছে ভাই। তো কিছু আইটেম আমি দেখাইতেছি, যারা ছোট মাল্টিপ্লাগের মধ্যে একটু ভালো মানের মাল্টিপ্লাগ নিতে চান তাদের জন্য এই কালেকশন গুলো আছে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, এইগুলো এটা তো দেখলাম তার বেশি, এটার আবার কম,
তার জি এটা কম তার, মানে এই সবগুলোরই কম তার বেশি তার আছে, যতগুলো হ্যাঁ যতগুলা মাল আছে সবগুলোরই কম তার বেশি তার আছে।
মানে যে যার যেটা প্রয়োজন দিতে পারবেন। হুম। আচ্ছা।
তো যারা একটু কম দামের মধ্যে মাল নিতে চান তাদের তার কম নিতে হবে।
হুম হুম।
আবার একজনে বলে যে তার বেশি লাগবে, তাদের জন্য বেশি তার দেই।
আচ্ছা আচ্ছা
তো এটা হচ্ছে ওই তারের উপরে ডিপেন্ড করে প্রাইসও কম বেশি হয়।
আচ্ছা, তারের উপর ডিপেন্ড করে নাকি?
জি ভাই।
কম নিলে কম, বেশি নিলে বেশি, রেটটা একটু বাড়তি থাকবে।
হ্যাঁ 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 রেটের বাড়তি।
হ্যাঁ আচ্ছা, এরপর এরপর কি কি আইটেম? অনেক আইটেম এখানে আমরা এলইডি লাইটের আইটেম দেখতে পাচ্ছি ভাইজান।
এরপরে মাল্টিপ্লাগের আরো কিছু আইটেম বাকি রয়েছে ভাই। এখানে যেমন আপনার এই মিটার মাল্টিপ্লাগ, মিটার মাল্টিপ্লাগ।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা তো অনেক বড় দেখতে পাচ্ছি মিটার না?
জি ভাই, হ্যাঁ এটা মিটারে আপনার কত ওয়াট আপনি ইউজ করতেছেন সেটা শো করবে।
এই মিটার কি শো করে ভাইজান? হ্যাঁ হ্যাঁ
এটার ম্যাক্সিমাম পাওয়ার কত, এটা যদি আপনার জানা থাকে তাহলে আপনি এই মিটার দেখে চালাইতে পারবেন, পাওয়ারটা নিতে পারবেন।
হুম আচ্ছা, তাহলে এটা মোটামুটি একটু আপডেট করা হয়েছে নাকি?
জি ভাই, আপডেট করা হয়েছে।
আচ্ছা, ওইদিকে আমরা কিছু তারের কালেকশন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, তারেরও বহুত কালেকশন আছে ভাই, সেগুলো আজকে আমি দেখাইতে পারতেছি না, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখাবো।
আচ্ছা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
যারা ঘরের ওয়ারিং করতে চান, বিল্ডিং এর কাজ করতে চান, তারা আমার কাছে তামার তার নিতে পারেন। আমি যেভাবে বলে দিব, কোনো তারে একশো বছর, কোনো তারে পঞ্চাশ বছরের গ্যারান্টি দিয়ে দিব ডিরেক্ট পঞ্চাশ বছর।
একশো থেকে পঞ্চাশ বছর।
যারা বিল্ডিং এর কাজ করতে চান, যারা নামি দামি ব্র্যান্ড ইউজ করেন, ওগুলো আসলে অনেক কিছুই নামে চলে, তারা তামা মিক্স করে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আর আমাদের কাছে পাবেন পিওর তামা, যেটা বলে দিব পিওর তামা, ওইটা পিওর হবে।
আচ্ছা
আর যদি কেউ কম দামে নিতে চান, তাদের ক্ষেত্রে কম দামি প্রোডাক্ট মানে তারগুলো আমার কাছে আছে, কোনো কোনো নড়চড় হবে না।
আচ্ছা, আপনার কথায় নড়চড় হবে না, যেটা বলবেন সেটাই। আচ্ছা
যেটার যে কোয়ালিটি আমি সেটা বলে দিব। আমাদের কাছে কোনো মানে প্রতারণার আশ্রয় পাবেন না, কোনো মিথ্যার আশ্রয় পাবেন না।
আচ্ছা, প্রতারণার কোনো আশ্রয় কিন্তু ভাইদের কাছে নেই, ঠিক আছে?
জি ভাই, এরপর গেল তারের আইটেম।
আচ্ছা, আমরা কিছু এলইডি লাইটের কালেকশন দেখি ভাইজান।
জি ভাই, এলইডি লাইটের মধ্যে আমাদের বহুত কালেকশন আছে, যেগুলো আমি এই টেবিলের ডিসপ্লেতে দেখাইতে পারি নাই, তো সেগুলো আমি এখানে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
যেমন আপনার এই যে এলইডি লাইট তিরিশ ওয়াট, এটা ভাই তিরিশ ওয়াট।
এটা তিরিশ ওয়াটের না? আচ্ছা,
এগুলো হচ্ছে শীতকালে প্রচুর মাল চলবে এগুলা। জি ভাই, শীতকালে হচ্ছে আপনার একটু আলোটা বেশি হইলে একটু গরম লাগে, হ্যাঁ ঠান্ডাটা একটু কম লাগে এই আর কি।
শীতকালে, কারণ কি ভাইজান? আচ্ছা, গরম লাগে নাকি?
আবার অনেক ক্ষেত্রে ফার্মে বা ইতে জিএলএস বাল্ব ইউজ করে, ওইগুলোও পাবেন আমাদের কাছে।
হুম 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 এগুলোর প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে ভাই প্যাকেট সহ একশো পাঁচ টাকা, ভালো মানের, ছয় মাস গ্যারান্টি দিয়ে বেচবেন, আট মাস, জি আট মাসেও মাল কাটবে না এটা।
আচ্ছা, ছয় মাস গ্যারান্টি থাকবে না? এগুলো বিক্রি কত করে?
এটা বিক্রি হচ্ছে ভাই আপনার দুইশো থেকে দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
দুইশো থেকে দুইশো বিশ টাকা। অনেক লাভ, দ্বিগুণ লাভ।
জি ভাই, এরপরে হচ্ছে আপনার ডিম লাইট।
এগুলো তো ফলের মতো, লিচু, আম, তারপর হচ্ছে কি বলে এগুলা, কমলা, এরকম দেখতে পাচ্ছি আমরা ভাইজান।
জি ভাই, হ্যাঁ জি ভাই,
দেখুন কত আইটেম। হ্যাঁ, ভাইদের কাছে কিন্তু হিউজ পরিমাণ।
এটার দাম হচ্ছে মাত্র দশ টাকা, দশ টাকা ভাই, হ্যাঁ দশ টাকা দিব।
মাত্র দশ টাকা। দশ টাকায় দিবেন তো ভাইজান?
জি ভাই অবশ্যই, নো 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 নো, দশ টাকায় পাবেন এই চায়না ডিম লাইট।
না বলবেন আবার স্টক খালি শেষ হয়ে গেছে। এগুলো খুচরা বিক্রি কত? চায় না না?
জি ভাই, এটা খুচরা বিক্রি হবে তিরিশ টাকা।
আচ্ছা, এগুলো খুচরা কত বিক্রি? তিরিশ টাকা সর্বনিম্ন।
জি ভাই তিরিশ টাকা। জি ভাই, এরপরে হয়েছে আপনাদের এই যে আমাদের ডিজাইন মাল, এগুলার হচ্ছে বিশ ওয়াট আছে, পনেরো ওয়াট আছে, নাইন ওয়াট আছে, দশ ওয়াট আছে।
আচ্ছা, এরপর? হুম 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 আচ্ছা,
এগুলো হচ্ছে আপনারা গ্যারান্টি দিয়ে বেচতে পারবেন সরাসরি।
গ্যারান্টি সহ।
হ্যাঁ, কেউ যদি আমাদের কাছ থেকে গ্যারান্টি দিয়ে নিতে চান সেটাও আমরা দিব। আর যদি বলেন যে গ্যারান্টি ছাড়া নিব, এই সেম প্রোডাক্টটাই গ্যারান্টি ছাড়া নিব, তাদের জন্য প্রাইস ডিসকাউন্ট করে দিব।
হ্যাঁ আচ্ছা, প্রাইসটা একটু কমবে নাকি?
কারণ হ্যাঁ একটু কমবে, কারণ ঢাকের বাইরের যারা পার্টি আছে তারা অনেকেই বলে ভাই আপনি গ্যারান্টি দিলে এই গ্যারান্টির যে রিপ্লেসটা, এটা একটা পিস মাল আসলো, দুই পিস মাল আসলো, আমরা ঢাকায় পাঠাইতে পারি না।
আচ্ছা হ্যাঁ
তো তাদের ক্ষেত্রে হচ্ছে আমি রেটটা একটু ডিসকাউন্ট করে দিব যেন আপনাদের ঢাকায় আসতে না হয়।
আচ্ছা
আর প্রোডাক্টটা তো অবশ্যই ভালো মানের, যদি ভালো মানের না হয় তাহলে আমরা গ্যারান্টি দিয়ে তো আমরা লস করবো না।
আচ্ছা, যারা নাকি ঢাকার ভিতরে আছে তারা গ্যারান্টি সহ নিতে পারে নাকি?
জি জি
যারা ঢাকার বাইরে আছেন, দূর দূরান্ত থেকে আসতে ঝামেলা, যেতে ঝামেলা, সেক্ষেত্রে আপনি কিন্তু গ্যারান্টি ছাড়া একটু কম রেটে নিয়ে যেতে পারেন।
জি ভাই। আর এগুলো গেল গ্যারান্টি কোয়ালিটি প্রোডাক্ট।
আচ্ছা জি জি
আর যারা হচ্ছে চান যে ভাই আমি এত রেটের প্রোডাক্ট চালাম না, আমার একটু কম দামি প্রোডাক্ট রাখবো, তো তাদের জন্য হচ্ছে কম দামি প্রোডাক্টও আছে এগুলা।
আচ্ছা, এগুলো প্যাকেট ছাড়া, এটা প্যাকেট ছাড়া
এটা হচ্ছে প্যাকেট ছাড়া চল্লিশ টাকা, প্যাকেট ছাড়া চল্লিশ টাকা।
আর প্যাকেট সহ?
প্যাকেট সহ যদি চার টাকা দামের প্যাকেট নেয় তাহলে চুয়াল্লিশ টাকা পড়বে।
আচ্ছা, সর্বোচ্চ ভালো দামের প্যাকেট কি চার টাকা?
জি, তো এটা হচ্ছে নন গ্যারান্টি, যারা চান তারা নিতে পারবেন।
আচ্ছা, এটাতেই গ্যারান্টি হবে না?
না, এটা গ্যারান্টি হবে না, এটা হচ্ছে মালটাই হচ্ছে নন গ্যারান্টি।
আচ্ছা, নন গ্যারান্টি নাকি?
জি ভাই, এই
আচ্ছা, নন গ্যারান্টি বুঝলাম আপনারা, তারপর এটার কোয়ালিটি কেমন? কত বছর?
এটার কোয়ালিটি হচ্ছে নন গ্যারান্টি হইলেও তিন থেকে চার মাস মাল চলবে। কারণ হ্যাঁ, আমি এই কোয়ালিটি সিলেকশনের ক্ষেত্রে আমি খুবই কেয়ারফুল থাকি সব সময়, যেন আমার পার্টিরা যেন লস না খায়।
তিন থেকে চার মাস। হ্যাঁ হ্যাঁ,
কারণ আমার দ্বারা বিজনেস করে যদি কেউ লস খায় তাহলে সে কিন্তু আমার কাছ থেকে আর মাল নিবে না ভাই।
মাল নিবে না, আসবেই না।
হ্যাঁ, এই জন্য কোয়ালিটিটা আগে সিলেকশন করি আমি, যে এটা কয় মাস টিকবে, কত আওয়ার্স এটা লাইফ টাইম, সেই ক্ষেত্রে আমি গুরুত্ব দিই বেশি ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাও ভাই কিন্তু অন্তত অন্তত পক্ষে কোয়ালিটিফুল পণ্য রাখার চেষ্টা করেন, কারণ সবসময় অনলাইনে ভিডিও দিচ্ছেন, অনলাইনে বিজনেস করতেছেন, আপনারা কিন্তু যদি পণ্য বাজে পান তাহলে আবার ভিডিওতে এসে গালাগালি বা খারাপ কিছু মন্তব্য করতেই পারেন। সেক্ষেত্রে সব বিবেচনা করে কিন্তু ভালো পণ্যগুলাই আপনাদের জন্য ভাইয়ারা নিয়ে আসতেছে নাকি ভাইজান?
জি ভাই, জি ভাই।
এরপর
এরপরে হয়েছে আমাদের এই যে নন গ্যারান্টি মালগুলো দেখলেন, আমার কাছে পাঁচ থেকে দশ কোয়ালিটি মাল আছে এগুলা, ঠিক আছে, বিভিন্ন রেটের, চল্লিশ আছে, বিয়াল্লিশ টাকা আছে, চুয়াল্লিশ টাকা আছে, আটচল্লিশ টাকা আছে, এরকম বহুত মাল আছে।
পাঁচ থেকে দশ কোয়ালিটির।
খালি দুই একটা মাল আমি দেখাইলাম দর্শকদের উদ্দেশ্যে, কারণ এত মাল।
আচ্ছা আচ্ছা, এখানে আপনারা দেখতেই পারবেন যে কত পরিমাণের পণ্য রয়েছে, ঠিক আছে? এই যে দেখুন, শুধু এলইডি লাইটের কালেকশন এগুলো, হ্যাঁ, বাইরে ওই দিক দিয়ে অনেকগুলো রয়েছে।
জি ভাই, বহুত মাল আছে ওইদিকেও।
মানে আমরা যদি দেখাই তাহলে আসলে ঘন্টার পর ঘন্টা লেগে যাবে, কিন্তু দেখানো শেষ হবে না। তাই কিন্তু ভাইয়া আপনাদের জন্য সংক্ষেপে লাইট গুলো দেখিয়ে দিল। এরপর
আর যারা যারা এসি ডিসি নিতে চায়, জি ভাই, কারেন্ট গেলে চলবে।
এসিডিসি না, এই যে দেখুন বিদ্যুৎ ছাড়াই কিন্তু হাতে জ্বলে গেল লাইট, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এসিডিসি না ভাইজান?
জি জি ভাই, এসি ডিসি, এটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি ইউজ করা হয়েছে।
এটা এটা কি লিথিয়াম ব্যাটারি ইউজ করা হয়েছে? আচ্ছা
আপনারা যে বড় বড় ব্র্যান্ডের কোম্পানি আছে তারা শুধু তাদের নামে স্ক্যান করে এই মালগুলাই কিন্তু চালাইতেছে।
হ্যাঁ হ্যাঁ,
এই ভালো মানের প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন, নিজের নামে ব্র্যান্ডিং করে নিতে পারেন।
নিজের নামে ব্র্যান্ডিং।
হ্যাঁ, নিজের নামে ব্র্যান্ডিং করে যদি কেউ চান তাহলে তার কিছু ইনভেস্ট করতে হবে, তারা নিতে পারবেন। আর যারা হচ্ছে নিজের নামে ব্র্যান্ডিং করতে চান না, তারা আমাদের ব্র্যান্ডে বিক্রি করতে পারেন।
আপনাদের ব্র্যান্ডের নামটা একটু বলে দেন।
আমাদের ব্র্যান্ডের নাম হচ্ছে উইনসাম পাওয়ার।
উইনসাম পাওয়ার নাকি?
জি ভাই, এই যে উইনসাম পাওয়ার, এই নামে সব আইটেমগুলো আপনি পেয়ে যাবেন এক নামে।
এই যে দেখতে পাচ্ছেন ভাইয়াদের কিন্তু মানে তাদের নিজস্ব ব্র্যান্ড এবং একদম কোয়ালিটিফুল পণ্য। এটা হচ্ছে ওনাদের নিজস্ব ব্র্যান্ড, তাছাড়া কিন্তু আরো ব্র্যান্ডের পণ্য রয়েছে না ভাইজান?
জি ভাই, অন্যান্য স্বনামধন্য ভালো ভালো ব্র্যান্ডের মালও আমাদের কাছে আছে।
আচ্ছা,
এরপরে হচ্ছে ভাই আমাদের ক্ষেত্রে যারা এই যে ডিব্বা মাল নিতে চান, যে এটার মধ্যে আমার কাছে চার পাঁচ কোয়ালিটির মাল আছে।
হ্যাঁ হ্যাঁ, চার পাঁচ কোয়ালিটির।
জি ভাই, যে যে টাইপের চাবে, যারা নন গ্যারান্টি হিসেবে বিক্রি করবেন তাদেরকে হচ্ছে আমি যেই প্রোডাক্টটা দিব, আবার যারা গ্যারান্টি দিয়ে নেবেন তাদের ক্ষেত্রে আরেকটা প্রোডাক্ট দিব।
হুম,
জি ভাই, এটা নন গ্যারান্টি মানে নন গ্যারান্টি, এটার গ্যারান্টি দিব না।
আরেকটা প্রোডাক্ট না? আচ্ছা,
আর গ্যারান্টির প্রোডাক্টটা হচ্ছে আলাদা, সেগুলো হচ্ছে আরো দামি।
গ্যারান্টির প্রোডাক্টটা একটু ভালো মানের হবে নাকি?
জি ভাই, ভালো মানের হইতে হবে।
আচ্ছা, গ্যারান্টি ওয়ালাটার প্রাইস কত ভাইজান?
জি, গ্যারান্টি ওয়ালাটার এইটারই এই বডিতেই, ওইটার বডিটা হচ্ছে একটু কালার ভিন্ন, তো ওইটার দাম হচ্ছে প্যাকেট সহ বাউন্ন টাকা, ছয় মাস গ্যারান্টি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বান্ন টাকা,
জি ভাই, আর নন গ্যারান্টি এটা হচ্ছে প্যাকেট সহ চৌত্রিশ টাকা।
চৌত্রিশ টাকা,
জি ভাই, আবার যদি হিটসিংটা একটু পাতলা নেয় তার দাম আরো দুই টাকা কমে যাবে, বত্রিশ টাকা।
আরো কমবে। আপনারা দেখতে পাচ্ছেন, মানে একটু স্বাভাবিক গ্যারান্টি দিয়ে দিবে, আপনাদের প্রাইসটা একটু বেশি থাকবে। আর গ্যারান্টিওয়ালা পণ্য আর নন গ্যারান্টিওয়ালা পণ্যের মধ্যে কিন্তু তফাৎ অবশ্যই থাকবে নাকি ভাইজান?
জি ভাই, এই যে ভাই এরপরে হচ্ছে এই যে রিং ডিব্বা, যারা এই মানে নিতে চায় এটা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, এটা খুবই কোয়ালিটিফুল নাকি ভাইজান?
এটা কোয়ালিটি বলতে আর কি নন গ্যারান্টির মধ্যে ভালো কোয়ালিটি।
আচ্ছা, নন গ্যারান্টির মধ্যে নাকি?
জি ভাই, এটা এটার মধ্যে গ্যারান্টিওয়ালা আছে।
এটার মধ্যে এটার মধ্যে গ্যারান্টিওয়ালা আছে না?
এটা হচ্ছে আপনার প্যাকেজ সহ ছাপ্পান্ন টাকা, সরাসরি ছয় মাস গ্যারান্টি দিয়ে।
ছাপ্পান্ন টাকা, সরাসরি ছয় মাস গ্যারান্টি দিবেন।
জি ভাই,
আচ্ছা, গ্যারান্টি এর মধ্যে কোনো সমস্যা হলে আপনারা কি করবেন ভাইজান?
যে কোনো সমস্যা হবে সাথে সাথে চেঞ্জ।
একদম চেঞ্জ,
হ্যাঁ, সাথে সাথে মাল চেঞ্জ, না মালের পরিবর্তে মাল।
কোনো রিপ্লেস টিপ্লেস নেই নাকি? ডাইরেক্ট কিন্তু চেঞ্জ করে দিবে আপনাদেরকে, ঠিক আছে? আর ভাইয়ারা যেটা বলে সেটাই। ব্যবসা করতে গেলে ব্যবসার উসুল ঠিক রাখতে হবে, ঠিক আছে? কথা যেটা বলবে মুখ দিয়ে সেটাই হতে হবে, আর ভাইরা ঠিক সেটাই করে।
জি ভাই, আরো বহুত কোয়ালিটির মাল আছে আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে যেমন যারা মনে করেন যে ওয়াশরুমে বা ছোট রুমে ব্যবহার করতে চায় তাদের জন্য এই যে পাঁচ ওয়াট, দশ ওয়াট, মানে বিভিন্ন সাইজের মানে আমার কাছে।
হুম হুম হুম, পাসওয়ার্ড মানে ছোটর মধ্যে পাসওয়ার্ড প্লাস দশ ওয়ার্ডের কিছু পণ্য রয়েছে, আইটেম রয়েছে।
জি ভাই, মানে যে যেই টাইপের চাবে, যদি বলে যে ভালো কোয়ালিটি লাগবো তাদেরকে ভালো কোয়ালিটি দেবো, যদি বলে যে না একটু কম প্রাইসে ভালো কোয়ালিটি লাগবো তারা কম প্রাইসেরটা নিবে।
হ্যাঁ হ্যাঁ, কম প্রাইসেরটা নিতে পারবে
মানে সব ধরনের অপশন আছে আমার কাছে, মানে হ্যাঁ সব ধরনের অপশন আছে।
সব ধরনের।
প্রত্যেকটা প্রোডাক্টে দুই থেকে দশটা পর্যন্ত আপনার কোয়ালিটি আছে,
আচ্ছা, প্রত্যেকটা আইটেমেরই একদম দশটা পর্যন্ত মানে সর্বোচ্চ আইটেম রয়েছে নাকি?
হ্যাঁ আইটেম রয়েছে। মানে তারা যেই টাইপের চাবে, যদি একটু কম দামি চায় কম দামি পাবে, মিডিয়াম চাইলে মিডিয়াম পাবে, দামি চাইলে দামি পাবে, সমস্যা নেই।
মানে হুম হুম, ভাইয়ের কাছে কিন্তু একদম আপনারা আপনাদের পছন্দ মতো যে ধরনের আইটেম গুলো চান, সর্বনিম্ন রেট থেকে একদম হাই লেভেলের রেট পর্যন্ত, গ্যারান্টি থেকে নন গ্যারান্টি পর্যন্ত, মানে সব ধরনের আইটেমই কিন্তু রয়েছে ভাইজান। এখানে কিছু লাইটের আইটেম দেখতে পাচ্ছি আমরা, এই টর্চ লাইট দেখতে পাচ্ছি ভাইজান।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, টর্চ লাইটের সব ধরনের কালেকশন আমার কাছে আছে, সেটা আগেও বলছি।
হুম হুম, আচ্ছা,
তো এটা আইটেমগুলো হচ্ছে বিভিন্ন মডেল আছে, যেগুলো সবগুলো ডিসপ্লে দেওয়ার মতো জায়গা নাই এখানে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো আপনারা যখন নিবেন তখন আমার আপনাদেরকে ওই সাইজ অনুসারে প্রাইসগুলো দিয়ে দেওয়া হবে, কোনো সমস্যা নেই।
হুম, এখানে কিছু মাল্টিপ্লাগ দেখতে পাচ্ছি, মানে ওইখানে ডিসপ্লে করা ছিল নাকি?
হ্যাঁ ভাই,
আর এগুলো বাইরে আপনাদের সাজানো রয়েছে, হিউজ পরিমাণের কালেকশন কিন্তু রয়েছে দেখতে পাচ্ছেন। এই যে বাইরে থেকে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু লাইটের হিউজ পরিমাণ কালেকশন রয়েছে দেখতে পাচ্ছেন। মানে এক কথায় একটি স্বনামধন্য বিজনেস প্রতিষ্ঠান, আর সেটা হচ্ছে লুমিনাস ট্রেড কর্পোরেশন। আর এটা হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নং দুই, দোকান নং একশো এগারো, নিচতলা, গুলিস্তান, ঢাকা বারোশো তিন। ভাইদের ফোন নাম্বারও রয়েছে, দেখতে পাচ্ছেন। যারা নাকি চান একদম সংক্ষেপে কথা, যে কিছু একটা করতে হবে লাইফে, সেটা হচ্ছে আপনাদের জন্য উত্তম বিজনেস। আর এটার মধ্যে হচ্ছে লাভটা একদম দ্বিগুণ, লাভটা হচ্ছে দ্বিগুণ। আপনারা চাইলে কিন্তু সরাসরি ভাইয়াদের এই শোরুমে চলে আসতে পারেন। আর কাপ্তান বাজারের ভাইয়াদের কিন্তু আরো দুই তিনটা এই শপ রয়েছে। খুবই বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান, চলে আসবেন সবাই। বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে পণ্য নিয়ে সারা বাংলাদেশে বিজনেস করতে পারবেন। আসলে ভাইজান, এই ইলেকট্রিক আইটেম গুলা আপনারা মানে ভিউয়ার্স নিবে কিভাবে, আপনাদের লোকেশনটা প্লাস ডিটেলসটা একটু বলে দিন।
আমাদের লোকেশন কাপ্তান বাজার দুই নং ভবন, আর দোকান নাম্বার হচ্ছে একশো এগারো, লুমিনাস ট্রেড কর্পোরেশন। আর যারা ঢাকার বাইরের পার্টি আছেন, গুলিস্তান তো সবাই চেনেন, গুলিস্তানের পাশে এটা হচ্ছে কাপ্তান বাজার দুই নং ভবন।
হ্যাঁ হ্যাঁ
আর কেউ যদি আরো জানতে চান তাহলে হচ্ছে ফ্লাইওভারের যে টুল বক্সটা আছে, এখানে এসে আমাদেরকে ফোন দিলেই হবে, আমাদের লোক যে তাদেরকে রিসিভ করবে।
আচ্ছা, টুল বক্সের ওই জায়গায় নাইমা ফোন দিলেই হবে নাকি?
হ্যাঁ, ওইখানে এসে ফোন দিলেই হবে। আরেকটা বিষয় হচ্ছে, যারা কন্ডিশনে মাল নিতে চান, অনেকেই ফোন দেয় যে ভাই আমি অগ্রিম টাকা দিতে চাই না, আমি ট্রান্সপোর্টে মাল আগে রিসিভ করে তারপর টাকা দিতে চাই।
হুম হুম
তাদের ক্ষেত্রে হচ্ছে আপনি কিছু টাকা অ্যাডভান্স করবেন আমাদের।
আচ্ছা
বিশ হাজার টাকার মাল নিলেন, দুই হাজার টাকা আমাদের অ্যাডভান্স করলেন, বাকি টাকা মাল রিসিভ করে আপনি বুঝে দেখে তারপরে বাকি টাকা ট্রান্সপোর্টের মাধ্যমে আমাদেরকে দিলেন, তো সেটা করতে পারবেন।
আচ্ছা, তাহলে তো সুযোগ সুবিধা অনেক সুন্দর দিচ্ছেন।
হ্যাঁ, সব ধরনের সুযোগ সুবিধা। আর কেউ যদি চায় যে আমি পাঁচ হাজার টাকার পণ্য নিব, ক্যাশ নিব, কোনো সমস্যা নেই, আপনি ব্যাংকে বা বিকাশের মাধ্যমে টাকা পাঠায় নিতে পারবেন।
আচ্ছা, ওইটা পাঠিয়ে দিলে আপনারা আবার পণ্যটা পাঠিয়ে দিবেন নাকি?
জি, পণ্যটা পাঠিয়ে দিব, সে একদিন পরেই পণ্য পেয়ে যাবে।
আসলে আপনাদের জন্য কিন্তু সর্বোচ্চ সুযোগ সুবিধা ভাইজানেরা রাখছেন। আর যারা নাকি চিন্তা করতেছেন টাকাটা অ্যাডভান্স দিব, আহ কোনো বিশ্বস্ততা আছে কি নাই, আমরা বলতেছি অবশ্যই আছে। আপনার কাছে কিন্তু বিশ হাজার তিরিশ হাজার টাকার পণ্য পাঠিয়ে দিচ্ছে মাত্র দুই হাজার টাকার কন্ডিশনে, নাকি ভাইজান?
জি ভাই।
এরকম সুন্দর সুন্দর আইটেম নিয়ে সারা বাংলাদেশে বিজনেস করতে কিন্তু অবশ্যই চলে আসতে হবে লুমিনাস ট্রেড কর্পোরেশনে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।